নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আজ বিজেপির বাংলা বন্ধ সারা পশ্চিমবঙ্গই দেখেছে। সেটায় কোনো জায়গায় সংঘর্ষ হয়েছে, কোনো জায়গায় ট্রেন অবরোধ হয়েছে, কোনো জায়গায় রাস্তা অবরোধ হয়েছে এবং প্রচুর বিজেপি নেতা নেত্রী আটক হয়েছেন। সেখানে দাঁড়িয়ে আজ আমরা অভয়ার মৃত্যু, বিজেপির আন্দোলন, নাগরিক সমাজের আন্দোলন পুরোটা নিয়েই আমরা আজ কথা বলবো বিজেপির প্রাক্তন সভাপতি এবং বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সভাপতি Dilip Ghosh এর সঙ্গে। দিলীপ দা, আপনাকে স্বাগত।
নমস্কার সবাইকে, ধন্যবাদ।
দিলীপ দা, আজকের বন্ধকে কিভাবে দেখছেন?
বন্ধ তো দেখুন একটা পরিণাম, যে আন্দোলন বিশ বাইশ দিন ধরে চলছে, শান্তিপূর্ণ আন্দোলন যেমন নাগরিকরা করছেন, বিভিন্ন সংগঠন করছে, সেরকম রাজনৈতিক পার্টি হিসাবে বিভিন্ন পার্টি তারা তাদের মতো করে করেছে, দুটোই প্যারালাল চলেছে। আজকেও দেখেছেন যেমন বিজেপির রাজনীতিক বন্ধ হয়েছে, সেরকম জুনিয়র ডাক্তাররা তাদের শান্তিপূর্ণ মার্চ করেছেন, তারা পথনাটিকা করেছেন, সব করেছেন। দুটোই চলবে, যে সংগঠন যেরকম তারা তাদের চরিত্র অনুযায়ী এই আন্দোলন করছে। উদ্দেশ্য একটাই, এই জঘন্য অপরাধের সাজা চাই, আর এই এই ধরনের জঘন্য অপরাধ যেন বন্ধ হয় তার চেষ্টা করা। আর যেহেতু ধীরে ধীরে পরিস্থিতি এমন হচ্ছে যে Mamata Banerjee নিজের দায়িত্ব কন্যার ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন আর তিনি দোষীদের বাঁচাবার চেষ্টা করছেন, সেই জন্য আমাদের মনে হচ্ছে যে Mamata Banerjee ক্ষমতায় থাকলে এই সুবিচার সম্ভব নয়, দোষীরা সাজাও পাবে না আর পরিবার ন্যায়ও পাবে না। সেজন্য মমতা ব্যানার্জিকে ক্ষমতা থেকে সরিয়ে তারপরে যদি তদন্ত হয় তাহলে সম্ভব, নাহলে পুলিশ, প্রশাসন, মেডিকেল কলেজ কেউ সহযোগিতা করবে না, সবাই তথ্য গোপন করার, তথ্য নষ্ট করার চেষ্টা করছে।
তার মানে আপনি বলতে চাইছেন যে অভয়ার মৃত্যুর তদন্ত মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকার সময় হবে না, আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে, তারপর আপনি মনে করছেন অভয়ার সঠিক তদন্ত হবে?
কারণ উনি চার দিন সময় পেয়েছিলেন, তারপর নিজেই বলছেন চার দিন পুলিশের হাতে ছিল, তারপরে সিবিআই এর হাতে গেছে। চার দিনে উনি কি করেছেন, যে কলেজের প্রিন্সিপাল সম্পূর্ণ দায়িত্বে ছিলেন, তার পরিবারকে ভুল তথ্য দিয়েছেন, পাবলিককে ভুল তথ্য দিয়েছেন, সুসাইড বলেছেন। তার প্রথম দায়িত্ব ছিল একটা এফআইআর করা, অজ্ঞাতনামাও করতে পারতেন। যে পুলিশের সিপি লোককে বিভ্রান্ত করেছেন, ভুল তথ্য দিয়েছেন যে তার গায়ে কোনো দাগ ছিল না, কোনো এক্সটার্নাল হেমারেজ নাই, এটা সুসাইড কেস, তিনি কি করে, তিনি ডেড বডি দেখেননি হয়তো, বা পুলিশ বা ইয়ের রিপোর্ট যেটা পোস্টমর্টম রিপোর্টটা দেখেও অন্তত বলতে পারতেন। তো তার তো কমপক্ষে পুলিশ হিসেবে দায়িত্ব ছিল এটা এফআইআর করার আগে। তো যদি ন তারিখ রাত্রে তার সঙ্গে এই ঘটনা ঘটে, একটা দুটো তিনটে যাই হোক, সকালে ডেড বডি দেখা যায়। পরের দিন রাত্রি এগারোটার পরে তার অভিভাবক বাবা মা গিয়ে এফআইআর করছেন। তো পুলিশ কি করছিল আর প্রিন্সিপাল কি করছিল, কেন করেনি? Mamata Banerjee আজকে বলেছেন ভাষণে ন তারিখ উনি খবর পেয়েছেন এই ঘটনা ঘটেছে, খবর পেয়েছেন, তার বাবা মার সঙ্গে কথা বলেছেন। তো তিনি পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী হিসাবে, স্বাস্থ্যমন্ত্রী হিসাবে তার কি দায়িত্ব ছিল? ভাই অ্যারেস্ট করো, পুলিশকে বলতো। উনি বলছেন সিবিআই কে দুদিনে ফাঁসি চাই, উনি চার দিন একটাকে অ্যারেস্ট করতে পারেননি। অ্যারেস্ট ফ্যারেস্ট যা জিজ্ঞাসাবাদ সেসঙ্গে সিবিআই করছে কোর্টের নির্দেশে। তো উনি কেন এফআইআর করতে বলেননি প্রিন্সিপালকে?
না
ওনার দায়িত্ব ছিল না? তার মানে আর তারপরে সেই ঘর ভেঙে দেওয়া, তারপরে গুন্ডা মস্তান দুষ্কৃতকারী ঢুকিয়ে জিনিসপত্র ভেঙে তছনছ করা, করার বা শাস্তি দেওয়ার চেষ্টা করেননি। তখন বাধ্য হয়ে কোর্ট, সুপ্রিম কোর্ট নিজে সুমোটো করেছে, তারপরে সিবিআই এত পরে শুরু হয়েছে, সে চলছে। তার থেকে বোঝা যাচ্ছে মমতা ব্যানার্জির ইচ্ছাও নেই শাস্তি দেওয়ার, বরঞ্চ উনি এটাকে দোষীদের বাঁচাবার চেষ্টা করছেন, চাপা দেওয়ার চেষ্টা করছেন।
দিলীপ দিলীপ দা, আপনি যেমন মমতা ব্যানার্জির বিরুদ্ধে অভিযোগ লাগাচ্ছেন, তার বাবা মাও এখনো পর্যন্ত পুলিশ যেভাবে তদন্তের অগ্রগতি নিয়ে সন্তুষ্ট প্রকাশ করেনি, তার বাবা মাও প্রশ্ন তুলেছে। কিন্তু আপনি যে পরের কথাটা বলছেন দিলীপ দা, যে মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ না সরবেন বা যতক্ষণ না পদত্যাগ করবেন তাহলে এই তদন্তের সুরাহা হবে না, এটা আপনি যেটা বললেন, তাহলে সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় তো সরতে সরতে দু হাজার ছাব্বিশ, তাহলে কি তার আগে এই তদন্ত সুরাহা হবে না? আপনি মমতা বন্দ্যোপাধ্যায় তো ছাব্বিশের আগে ভোট নেই, তাহলে আপনারা সরাবেন কি করে? উনি তো পদত্যাগ করবেন না, উনি তো বলেই দিয়েছেন।
না, ভোটে ভোটে যদি সরবেন তাহলে আমরা কি করবো? এটা তো পাবলিক সরাবে, আমাদের রোলটা কি? তাহলে লোকের রাস্তায় নামছে কেন?
হ্যাঁ, তাহলে আপনারা
আন্দোলন এই জন্য যে তাকে আগেই সরাতে হবে, তবে গিয়ে নিরপেক্ষ তদন্ত সম্ভব, দোষীদের সাজা দেওয়া সম্ভব।
হুম
কারণ উনি আড়াল করে আছেন। সাধারণ জনতা যারা ওই ওয়ান্ট জাস্টিস বলছে, আর জাস্টিসের মাঝখানে Mamata Banerjee হচ্ছেন দেওয়াল, উনি জাস্টিসে পৌঁছে দিতে দিচ্ছেন না। তো সেই দেওয়াল না ভাঙলে জাস্টিস পাওয়া যাবে না। শুধু তাই নয়, এ ধরনের ডজন ডজন ঘটনা জেলায় জেলায় ঘটছে, সেটা বন্ধ হবে না।
হুম তাহলে আহ উল্টে উনি যেটা বলছেন যে একজন অপরাধীকে তো উনি গ্রেপ্তার করেছিলেন চার দিনের মধ্যে, সঞ্জয় রায়কে, কিন্তু সিবিআই আজকে এতদিন হয়ে গেল সিবিআই কাউকে অ্যারেস্ট করতে পারছে না কেন? উল্টে আজকে তৃণমূল কংগ্রেস আহ ছাত্র তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস থেকে বলেছে যে অ্যাসেম্বলি সেশন ডাকবে আগামী সপ্তাহে, সেখানে অ্যাসেম্বলি সেশনে বিল পাস করা হবে, দশ দিনের মধ্যে ফাঁসি চাই, সেটা রাজ্যপালের কাছে পাঠানো হবে, রাজ্যপাল যদি বিলটা সাইন না করেন সেখানে আন্দোলন হবে এবং তৃণমূল কংগ্রেস ফাঁসি চাই বলে অলরেডি রাস্তায় নামছে। তাহলে আপনি কিভাবে দেখছেন? তারা তো ফাঁসি চাই বলে রাস্তায় নামছে।
প্রথম প্রথম কথা প্রথম কথা সঞ্জয় রায়কে যদি উনি অ্যারেস্ট করেই থাকেন, তাকে জেরা করে পুলিশ কি পেয়েছে? নাকি তার মুখ রাখতে বন্ধ করতে বলেছে? তারপরে সিবিআই নেওয়ার পরেও কেস সন্দীপ ঘোষকে লালবাজারে কেন ডাকা হয়েছিল?
কেস তো তারা ইনকোয়ারি করছে, তার মানে তাকে কি ট্রেনিং দেওয়া হয়েছিল সিবিআই এর কাছে কিভাবে গোপন করতে হবে, সেটা কি আগের যিনি তার বড় অফিসার ছিলেন তাকে উনি বাঁচিয়েছিলেন রাজীব কুমার, তিনি সে কাজটা করেছেন, ট্রেনিং দিয়েছেন, তাহলে কেন ডেকেছিলেন? আসল উদ্দেশ্য উনি দেখুন প্রথম কি বললেন যে ফাস্ট ট্র্যাক কোর্ট চাই, যাতে তাড়াতাড়ি সাজা হয়ে যায়। ফাস্ট ট্র্যাক কোর্ট ঠিক ভালো কথা, এমনি দশ বছর আগেও বলেছে। আমি ফাস্ট ট্র্যাক কোর্টের গল্প আপনাকে বলছি। উনিশ সালের অক্টোবরে কেন্দ্রের রাজ্যমন্ত্রী শ্রীমতী অন্নপূর্ণা দেবী এই রাজ্যের কাছে অফার পাঠিয়েছিলেন একশো তেইশটা ফাস্ট ট্র্যাক কোর্টের জন্য। তার মধ্যে কুড়িটা হবে মহিলাদের জন্য বা বাচ্চাদের জন্য, যেগুলো সুমোটো কেস বিচার হবে, আর বাকিগুলো হবে নর্মাল। তো স্বাভাবিকভাবে কোর্ট যে তৈরি হয় রাজ্য আর কেন্দ্রের অর্থের ব্যাপার থাকে, পার্সেন্টেজ, সেই টাকাটা সেটা তেইশের জুন অবধি তাদেরকে উত্তর দিতে বলা হয়েছিল। তেইশে জুন অবধি সরকার কোনো ডিসিশন নিতে পারেনি কোর্ট করবে কি করবে না। শেষ মুহূর্তে বলে আমরা এতটা পারবো না, কম করা হোক, আমরা নিতে রাজি। তখন সেটা কমিয়ে সতেরোটা করা হয়েছে। গত এক বছরের মধ্যে মাত্র ছটা কোর্টের সম্মতি এসেছে, বাকি আসেনি আর। সেই ছটা কোর্টের সম্মতি এসছে, বাকি এগারোটা এখনো হয়নি। সতেরোটা, একশো তেইশ ছেড়ে দিন, তো সতেরোটাও করতে পারেনি ওরা। তো সেই জন্য এই যে পরিস্থিতি হয়েছে, এই পরিস্থিতিটা ইনি করছেন। উনি দেখলেন যে এটা রাজ্য কেন্দ্র সরকার যেই বলে দিয়েছে এক্সপোজ হয়ে গেছে ফাস্ট ট্র্যাক কোর্টে, এখন বলছেন ফাঁসির জন্য আইন করতে হবে। আরে আইন হলো তো, যে ভারতীয় ন্যায় সংহিতা তৈরি হয়েছে, যে হোম কমিটিতে আমি নিজে ছিলাম, কি ডিসকাশন হয়েছে, তার চার বছর আগের থেকে এই খসড়া সমস্ত রাজ্যকে পাঠানো হয়েছিল, সমস্ত চিফ সেক্রেটারিকে, সমস্ত ল ফার্মসকে, বিশিষ্ট লোকদের পাঠিয়েছিল, ওপেন ডোমেনে দেওয়া হয়েছিল। রাজ্য সরকার তার মতামত দেয়নি। কেন আপনি বললেন না যে ধর্ষণের জন্য ফাঁসি চাই, এটা আমার রাজ্য সরকার চাইছে, যখন ডিসকাশন হয়েছে কেন আপনি প্রতিনিধি পাঠালেন না, কেন লিখিত পাঠালেন না নোট? এবং তাতে যেটা পরিবর্তন হয়েছে, আপনি জানেন দিল্লি নির্ভয়া কাণ্ড সাত বছর লেগেছে ফাঁসি দিতে, ফাঁসি তো করেছে সুপ্রিম কোর্ট। এটা যাতে কম হয়, বিলম্বিত না হয়, সেই জন্য ঠিক হয়েছে যে পঁয়তাল্লিশ দিনের মধ্যে চার্জশিট দিতে হবে যে কোনো কেস, এখনকার যে ন্যায় সংহিতা, এবং তিন বছরের মধ্যে ন্যায় বিচার শেষ করতে হবে।
হুম।
তো এটা তো ফার্স্ট ট্র্যাক কোর্ট হয়ে গেল। এটা কিন্তু Mamata Banerjee পার্লামেন্টে বিরোধিতা করেছেন, তার এমপিরা একে সাপোর্ট করেননি, হাজার ফ্যাঁকড়া দিয়েছেন। তারা তো বলতে পারতেন যে এটা ঢোকান ফাঁসিটা ওর মধ্যে অ্যামেন্ডমেন্ট হতে পারতো যখন ডিসকাশন হলো, এটা কিচ্ছু করেননি। এখন পিঠ বাঁচাবার জন্য এগুলো করছেন, এখনো বাহানা করছেন। আরে ফাঁসি দিন, জেল দিন, যাই দিন, ফাস্ট ট্র্যাক হোক বা যাই কোর্ট হোক, আগে তো এভিডেন্স লাগে, নাহলে কোর্ট ফাঁসির কোনো মূল্যই নেই, সিবিআই কিছু করতে পারবে না। আপনি দু হাতে নেতা নিয়ে সেই এভিডেন্সকে ধুয়ে মুছে দিয়েছেন, ঘর ভেঙে দিয়েছেন, গুন্ডা ঢুকিয়ে ভেঙে দিয়েছেন, তারপরে আপনি বলছেন ফাঁসি চাই, এ কি ধরনের নাটক? সেই জন্য আমাদের সন্দেহ হচ্ছে যে উনি এগুলোর ন্যায় চান না, এই সমস্ত অপরাধীদের উনি আঁচলের তলায় রেখেছেন, সেই জন্য উনি থাকলে বিচার হবে না, ওনার বিসর্জন চাই।
কিন্তু এখন তো ধরুন ওখানে আহ সিআইএসএফ এর কর্ডন হয়ে গেছে, এখন তদন্ত সিবিআই করছে, আর তো যা ডিস্ট্রয় ছিল বা আপনার কথা মতো যে অনেক তথ্য প্রমাণ নষ্ট করা হচ্ছে, তাহলে এখন তো আর সেটা সম্ভাবনা নেই। এখন অসুবিধাটা কোথায়?
মানে অসুবিধার কিছু নাই তো, যে প্রসেস অনুযায়ী চলবে। আমি বললাম যে চার দিনে সঞ্জয়ের কাছ থেকে কোনো মুখ থেকে কথা বার করতে পারলো না, কারা করেছে। তো সেরকম আইন তো আইন নয় যে আপনি বলে দিলে করে দেবে, তাকে প্রসিডিওর মেনেই করতে হবে। জেরা চলছে, একজন দুজন আরো সম্ভাব্য লোকেদের, তারপর পলিগ্রাফ টেস্ট হচ্ছে, পঁয়তাল্লিশ দিনের মধ্যে চার্জশিট হতেই হবে, এটা মিনিমাম টাইম আছে। তারপরে বিচার শুরু হবে, তিন বছরের মধ্যে কেস ফয়সলা করতে হবে, যেটা আইন আছে। মমতা ব্যানার্জির ইচ্ছা চলবে তো, যখন আইন থাকবে উনি ইচ্ছা মতো ডিলে করবেন। আটচল্লিশ হাজার এরকম কেস ওনার সময় এসেছে, আজ পর্যন্ত একটারও বিচার হয়নি, সাজা হয়নি। তার দায়ী কি সিবিআই নাকি কেন্দ্র সরকার? ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছে এরকম আটচল্লিশ হাজার কেস এসেছে, আজ পর্যন্ত কোনটার বিচার হয়নি। দায়ীটা Mamata Banerjee, উনি চান না বিচার হোক, তাহলে পার্টি উঠে যাবে, সরকারে থাকতে পারবেন না।
আহ দিলীপ দা, আজকে আপনি যেমন বলছেন যে দাবি উঠেছে জনগণের, নাগরিক সমাজের, বা আপনারা আজকে দাবি তুলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে, কিন্তু আরেকটা দাবিও কিন্তু সারফেসে আজকে এসেছে, সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি শাসনে আপনি আজকে দেখবেন, আজকে কিন্তু রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নিজে কিন্তু স্ট্রং স্টেটমেন্ট দিয়েছেন, বলেছে এনাফ is enough RG Kar নিয়ে। ফলে সেটা একটা দাবি কিন্তু উঠছে। ফলে আর কি এই যে নৈরাজ্য, যে কথা বলা হচ্ছে যে একমাত্র বিকল্প হচ্ছে রাষ্ট্রপতি শাসন, সেটাও কি আপনি সমর্থন করেন নাকি আপনি কিভাবে দেখেন এই যে দাবি উঠছে?
দেখুন, রাষ্ট্রপতি শাসনে আমি আপনি চাইলে বা Mamata Banerjee চাইলে আবার তার একটা নিশ্চিত পদ্ধতি ব্যবস্থা আছে, সে সরকার ভাবছে। আজ যেহেতু রাষ্ট্রপতি বলেছেন একটা কথা, হয়তো উনি খানিকটা চমকাবেন যে রাষ্ট্রপতি এরকম কড়া ভাষায় বলেছেন, কিন্তু রাষ্ট্রপতি শাসন ইত্যাদি হতে পারে ভেবে উনি আগে থেকে আজকে ধমকি দিয়ে রেখেছেন, আগুন জ্বালাবেন।
হুম
শুধু বাংলায় আগুন জ্বালালে হবে না, আসাম, উত্তর পূর্ব ভারত, ঝাড়খণ্ড, উড়িষ্যা, দিল্লি পর্যন্ত আগুন লাগিয়ে দেবেন।
হুম
মুখ্যমন্ত্রী কি চাইছেন? ভয় পাচ্ছেন যে সরকারে হতে পারে এরকম রাষ্ট্রপতি শাসন, তখন উনি হুলিগানদের রাস্তায় নেমে দেবেন, আগুন জ্বালিয়ে দেবেন রাজ্যে রাজ্যে। উনি কিছু করতে পারবেন না, উনি চমকাচ্ছেন। আর ওনাকে সমাজ বিরোধীরা ভয় করে না, ওনাকে পুলিশ ভয় করে না, এখন পাবলিকও ভয় করছে না। তো উনি কি ভয় দেখাবেন? ডাক্তারদের ট্রান্সফার করলেন, কাউকে সাসপেন্ড করলেন, লাঠি চালালেন ক্রীড়াপ্রেমীদের উপরে, এখন লাঠি গ্যাস চলছে, কে ভয় পেয়েছে? রাস্তায় লোক নামছে হাজার হাজার। সেই জন্য উনি একটা হাওয়া তৈরি করছেন যে আমি কিন্তু ছেড়ে দেবো না, এই করে দেবো। এরকম কাশ্মীরেও শুনেছি তিনশো সত্তর ধারা চলে গেলে গঙ্গা বয়ে যাবে, নদী কি রক্তের গঙ্গা বয়ে যাবে, লাশ পড়ে যাবে, সব বাড়ি ঢুকে গেল। তিনশো সত্তর ধারা চলে গেল, ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে, হবে, সব বাড়ি ঢুকে গেছে, পার্টিগুলোই উঠে গেছে। তো এইসব ধমক চমক দেয় লোকাল পার্টিগুলো, কিছু যায় আসে না। উনি আবার দেখুন যদি সত্যি রাষ্ট্রপতি শাসন হয় কোথায় যাবেন, তখন পাবলিক তাকে নয় তার পার্টির নেতাদের রাস্তায় ধরে পেটাবে।
তা আপনি কি মনে করেন দিলীপ দা যে রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি বাংলায় আছে, সেটা আপনি সেটা কি আপনি মনে করছেন?
লোক মনে করছে বলেই তো ডিমান্ড করছে। আমিও বলেছি, যেখানে পুলিশ দাঁড়িয়ে থেকে অত্যাচার দেখে এরকম ঘটনা ঘটে যায়, হাজার হাজার লোক ঢুকে একটা হসপিটালকে গুঁড়িয়ে দেয়, একটা লাঠি চালাতে পারে না। সিএ যখন এখানে চালু হলো সেই সময় দেখে যে তিন দিন চার দিন ধরে এখানে আগুন জ্বলেছে, স্টেশন জ্বলেছে, বাস জ্বলেছে, ট্রেন জ্বলেছে, রেল লাইন উপড়ে ফেলা হয়েছে, মন্দির ভেঙেছে, বিজেপির পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুলিশ কিচ্ছু করতে পারেনি। তার মানে এই সরকারের কিছু ক্ষমতা নেই, সমাজ বিরোধী রাষ্ট্রবিরোধী যারা আছে তাদেরকে আটকাতে পারে না। তো আইন শৃঙ্খলা কোথায়? মাসের পর মাস পাড়ায় পাড়ায় জেলায় জেলায় খুন ধর্ষণ হচ্ছে, বিরোধীদের মেরে টাঙিয়ে দেওয়া হচ্ছে, আড়াইশো জনকে খুন করা হয়েছে আমাদের নৃশংসভাবে। তো পুলিশ কোথায় আছে? আজকে তার পার্টির লোকেরা খুন হয়ে যাচ্ছে, তার পার্টির লোকেরা বলছে সিবিআই চাই, কারণ পার্টির লোক খুন করেছে, পুলিশ কিছু করবে না। তো তারপরে এই সরকারের উপর তো কারো আস্থা নেই, কি করে হবে? তো সেই জন্য রাষ্ট্রপতি শাসন চাইছে লোকে, আর চাওয়া উচিত, কারণ যত দিন যাবে তত আর অবস্থা খারাপ এই সরকার থাকলে।
কিন্তু দিলীপ দা, যে প্রশ্নটা উঠছে সেটা হচ্ছে যে আপনারা যে নাগরিক সমাজের আন্দোলন, সেই নাগরিক সমাজের আন্দোলনটা আপনারা পলিটিসাইজ করে দিচ্ছেন, যে এটা ছিল হচ্ছে অভয়ার আর কি মৃত্যুর সঠিক যাতে তদন্ত হয়, সেখান থেকে আপনারা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দিকে নিয়ে গেছেন। সেই জন্য আমরা দেখলাম যে বাম সিপিএম বা এরা আপনাদের সমালোচনা করেছেন, এবং আরেকটা সমালোচনা যে ছাত্র সমাজ বলে যাদের আন্দোলন হচ্ছে সেটা পুরোপুরি backed by B J P and R S S.
দেখুন, যাদের শক্তি নেই তারা আন্দোলন করতে পারে না, প্রতিবাদও করতে পারে না। এই শখের আন্দোলন, লোক দেখানো আন্দোলন, ছবি তোলা আন্দোলন, এর কি মানে হয়? তাদের কি সমাধান হবে? এত হাজার হাজার আটচল্লিশ হাজার তাহলে রেপ আর মার্ডার হলো কি করে এখানে? তার কেন সমাধান হয়নি? আর কাউকে তো মানা করেনি কেউ, রাজনীতিক, অরাজনৈতিক, সামাজিক, নাগরিক সমাজ, খেলোয়াড়, শিল্পী, যে কেউ করুন না, কেন করছেন না? বাড়িতে বসে আছেন কেন? এত হাজার হাজার শিল্পী পুরস্কার নেওয়ার জন্য পৌঁছে যান, এত খেলোয়াড়, এত এ সমস্ত পুরস্কার দিয়ে মুখ বন্ধ করে রেখেছেন, এত হাজার হাজার ক্লাবকে টাকা দিয়েছেন, এত কমিটিকে টাকা দিয়েছেন, ছশো কোটি টাকা বিতরণ করেছেন পুজো কমিটিগুলোকে, তারা কেন চুপ করে আছে? অন্নদাস হয়ে গেছে নাকি? মহিলাদেরকে হাজার টাকা দিয়ে মুখ বন্ধ করেছেন, এই জন্যই তো টাকা দিয়েছেন, যা ইচ্ছা করবো কেউ মুখ খুলবে না। বিজেপি দায়বদ্ধ মানুষের কাছে, সেই জন্য যেমন অরাজনৈতিক আন্দোলন সবাই করছে, করুক, কেউ মানা করেনি। রাজনৈতিক পার্টিকে আন্দোলন করার অধিকার নেই, কারণ লোকে আমাদের ভোট দিয়েছে। এই ধরনের সমস্যার লোক প্রশ্ন করে বিজেপি কোথায়, কেন বিজেপি করছে করছে? আমরা আমাদের দায়িত্ব পালন করছি। রাজনৈতিক পার্টি রাজনৈতিকভাবে আন্দোলন করবে, বন্ধ করবে, হরতাল করবে, রাস্তা অবরোধ করবে, কিন্তু যারা অন্যান্য লোক আছেন রাজনীতিক বাইরে, যাদের নাম আমি বললাম, হাজার হাজার ক্লাব, পুজো কমিটি, এখানে সামাজিক এনজিও, এ ও, এই যে যারা স্বনির্ভর গোষ্ঠী, তারা তো সরকার টাকা নেন, তারা তো মানুষের কাছে সীমাবদ্ধ, তারা তো সাধারণ মানুষ, তারা কেন রাস্তায় নামছেন না? তারা কেন প্রতিবাদ করছেন না? স্কুলগুলো শুরু করেছে আন্দোলন, কারণ সেই ছেলে মেয়েরা বাবারাও মারাও ভাবছেন যে আমার ছেলে মেয়ে বড় হচ্ছে, তার সঙ্গে এরকম হবে, তাদেরকে চার্জশিট দেওয়া হচ্ছে স্কুল হেডমাস্টার মিস্ট্রেসদেরকে, ভয় দেখাচ্ছে। তো যদি কেউ ভয় পেয়ে যান, তার তো ন্যায় পাওয়ার অধিকার নাই। তো আন্দোলন করে বেরোতে হবে, নাহলে এই ঘটনা সহ্য করতে হবে।
আচ্ছা, ছাত্র সমাজের আন্দোলনের পেছনে কি আপনারাই ছিলেন?
আমি তো নামিনি, বা আমি ছাত্র সমাজ কাউকে চিনিনি, আমাকে আহ্বান করেনি কেউ, বরঞ্চ বলে দিয়েছেন ওনারা প্রেস কনফারেন্স করে কোনো রাজনৈতিক নেতাকে আমরা ডাকছি না, কেউ যেন না আসে।
হুম
তারপরে যারা যারা সন্দেহ হচ্ছে বিজেপির সঙ্গে, বিজেপি বলেছে আমাদের আন্দোলন নয়, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আমাদের নয়, সিপিএম বলেছে, কংগ্রেস বলেছে আমাদের নয়, তাহলে বাঁচলোটা কে?
হুম।
তো কেউ ডাকতে পারে, আপনিও ডাকতে পারেন একজন সাংবাদিক হিসাবে, তাতে যদি আমি যাই বা হাজার লোক চলে আসে, এটা আপনার দোষ নয়, আপনার ইস্যুর জোর আছে, আপনার বিশ্বাসযোগ্যতা আছে, আর সরকারের প্রতি লোকের সন্দেহ আছে, তাই লোকে নেমেছে। অন্যকে দোষ দিয়ে লাভ নেই, আপনি নিজের দায়িত্ব পালন করেননি, সময় চলে গেছে, এখন আপনাকে সইতে হবে।
আহ দিলীপ দা, আপনার আহ, গত তেরো বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর আপনার কি মনে হয় এই ইস্যুতে উনি সব থেকে বেশি চাপে পড়েছেন, বা রাজ্য সরকার বা শাসক দল উনি আসার পর এগারো সাল থেকে আজকে চব্বিশ পর্যন্ত যে আজকে নাগরিক সমাজ, যে নাগরিকরা সব একসাথে রাস্তায় নেমেছে, আগে তো সেটা পশ্চিমবঙ্গ দেখেনি। আজকে চোদ্দ তারিখ ধরুন আহ, সারা বাংলায় মেয়েরা রাস্তা দখল করলো, ইস্ট বেঙ্গল মোহনবাগান মোহামেডানের সমর্থকরা একসঙ্গে নামলো, ছাত্র সমাজের আন্দোলন। আপনার কি আহ, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর মনে হয় আছে যে এর থেকে কি কোনো বড় জোরালো আন্দোলন হয়েছে?
নিঃসন্দেহে নিঃসন্দেহে কিছু আহ বিস্ময়কর ঘটনা, ঐতিহাসিক ঘটনা হয়েছে যেগুলো পরম্পরার বাইরে। এই খেলোয়াড়, খেলাপ্রেমীরা নিয়ে বলে হাজার হাজার অন্যান্য লোকেরা নামছেন।
হুম।
উনি নন্দীগ্রাম ইস্যুকে নিয়ে কিছু বুদ্ধিজীবী ইত্যাদিকে ঘুষ দিয়ে লোক দেখিয়ে নামিয়েছিলেন, তারা এখন সবাই সাহস করে নামছেন না, কেউ কেউ স্টেটমেন্ট দিয়েছেন, কিন্তু তার পার্টির দুজন এমপিকে ধাক্কা মারতেই বাকিরা চুপ হয়ে গেছে। কিন্তু সাধারণ মানুষের মনের মধ্যে ক্ষোভ, আর এটা হয়েছে আমার মনে হয় এরকম ঘটনা, ইচ্ছারও নৃশংস ঘটনা পাড়ায় পাড়ায় ঘটেছে। এর তো আপনি ছবিও দেখেননি, আমিও দেখিনি, শুনেছি আমরা কি হয়েছে, তাতে মানুষ খেপে গেছে। সেদিন বর্ধমানের শক্তিগড়ে একটি আদিবাসী মেয়ের সঙ্গে ঘটনা ঘটার পর গলা কেটে দেওয়া হয়েছে, সে ছবি দেখতে পাচ্ছি আমরা।
হুম।
আহ হলদিয়াতে মা মেয়ের সঙ্গে একসঙ্গে করে তাদেরকে পুড়িয়ে মারা হয়েছে, সেদিন শক্তিগড়ে একটা হয়েছে। এরকম জেলায় জেলায় নৃশংস ঘটনা এসেছে, মেয়েদের গলা কেটে দেওয়া হয়েছে, সে তারপরেও মানুষ খেপেনি, কারণ গ্রামে গঞ্জে সাধারণ গরিব আদিবাসী এসসি পরিবারের মেয়েদের সঙ্গে হয়েছে। সন্দেশখালীতে বছরের পর বছর হয়েছে, মেরে দেওয়া হয়েছে, আন্দোলন থেমে গেল, রাজনীতিক ছাপ মেরে দেওয়া হলো। কিন্তু আজ কলকাতার বুকে আরজিকরের মতো হসপিটালে এবং একটি মেয়ে ডাক্তারের সঙ্গে এরকম নৃশংস ঘটনা হয়েছে, সেজন্য শুনেই আমাদের বুক কেঁপে যাচ্ছে। তাহলে পশ্চিমবঙ্গ কোন দিকে যাচ্ছে না দেখেই লোকে খেপে গেছে, শুনেই। কারণ এটা হচ্ছে অশনি সংকেত, এরপরে আর কোথায় যাবে? শহরের লোকেরা সহজে গা গরম করে না, যে দূরে হয়েছে আমার চিন্তা নেই, কিন্তু আজকে আমার বাড়িতেও আগুন ধরে গেছে, এটা সবাই ভাবছেন। তাই নাগরিক সমাজ, সভ্য সমাজ, সমস্ত পেশার মানুষ, শান্তিপ্রিয় মানুষ রাস্তায় নামতে বাধ্য হয়েছে, যা আর নয়, নাক অব্দি জল এসে গেছে, এখন কিছু করতে হবে, তাই তারা নেমেছেন। আর এই চাপটা যে মমতা ব্যানার্জির উপরে আছে, আজকে ভাষণ শুনে বোঝা যাচ্ছে, ধমকি দিচ্ছেন, ভয় দেখাচ্ছেন, সব রাস্তা বন্ধ হয়ে গেছে। উনি ভয় দেখান, সব রাস্তা বন্ধ হয়ে গেছে, এখন ধমকি দিচ্ছেন, ভয় দেখাচ্ছেন, আগুন জ্বালিয়ে দেবো। আমার মনে হয় মানুষ বুঝে গেছে এগুলো হচ্ছে পাগলের প্রলাপ, কিচ্ছু করার নেই ওনার। আমার মনে হয় চাপ আরো বাড়বে।
কিন্তু আপনাদের ধরুন যারা কর্মী, যারা সমর্থক, উনি একটা সময় আসার পর বলেছিলেন বদলা নয় বদল চাই, আজকে উনি ফোর্স করার কথা বলেছেন, তাতে কি আপনার মনে হয় আগামী দিনে আরো বিশৃঙ্খলা বাড়ার একটা সম্ভাবনা আছে?
উনি আগে এক বলেছেন, এখন উল্টো বলছেন, আরো কিছু বলবেন। খেপে গেলে অনেক কিছু বলেন, চাপে পড়লে, ঠেলায় পড়লে বিড়াল গাছে উঠে। এখন গাছে কেন সবে উঠতে আরম্ভ করেছেন, যেই চাপ বাড়বে, আর যতক্ষণ না রাজনৈতিক চাপ আসবে ততক্ষণ রাজনৈতিক সমাধান হবে না। এটা রাজনৈতিক সমাধান চাই, সামাজিক লোকেরা পারবেন না। কদিন পরে চমকে টমকে জল কামান চালিয়ে দেবে, গ্যাস চালিয়ে দেবে, পালিয়ে যাবেন ভদ্রলোকেরা, নিজের কাজকর্ম আছে বসে যাবে। কোনো সংগঠিত শক্তি ছাড়া, সে ছাত্র সংগঠন হোক বা রাজনৈতিক সংগঠন ছাড়া, কোনো আন্দোলন সমাধানে পৌঁছয় না, বিশ্বের কোথাও নাই। নাগরিকরা সঙ্গে থাকেন, কিন্তু নাগরিকদের একটা লিমিটেশন আছে। তারা সংসারী মানুষ, ভয় পান, কেস দিলে ভয় পাবেন, কে বাঁচাবে? আমার কর্মীরা নামবে যখন, তারা ভাবে আমার পার্টি আছে, আমার নেতা আছে। ছাত্র সময় তো অকুত ভয় হয়, যুবকরা ঝাঁপিয়ে পড়েন, তারাই পরিবর্তন করেন। সে স্বাধীনতা আন্দোলন বলুন, রিভলিউশন বলুন, সব তারা করেন। বাংলাদেশে তারা শুরু করেছিল। সেই জন্য যখন কোনো না কোনো সংগঠন হাতে নেবে, কালকে যদি কোনো ছাত্র সংগঠন দায়িত্ব নিত তাহলে আরো অর্গানাইজ হতো। এতগুলো লোক এসেছিল, একসঙ্গে যদি ধাক্কা মারতো সরকার টলতো। তারা বারে বারে এসছে বলে আন্দোলনটা জমেনি, লম্বা চলেছে। আজকেও হঠাৎ বন্ধ গেছে, কালকে আমাদের পার্টি বলে প্রস্তুতির সময় ছিল না, ফলে আরো জোরদার হতো। সে শক্তি আমাদের আছে এবং আগামী দিনে আমরা দেখাবো। কিন্তু এটা খালি একটা ট্রেলার মাত্র হয়েছে, বাধ্য হয়েছে আমরা বন্ধ রাখতে, বুঝিয়ে দিয়েছি। সাধারণ নাগরিক সমাজ যদি পিছিয়ে যায়, এই ইস্যুকে বিজেপি এগিয়ে নিয়ে যাবে শেষ পর্যন্ত।
দিলীপ দা, আমার শেষ প্রশ্ন, যে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিজেপির যে ধাক্কাই বলতে পারি, কারণ বিজেপির আসন সে আঠারো থেকে কমে বারোতে নেমে গেছে তৃণমূল, তার থেকে কি বিজেপির যারা আপনাদের কর্মীরা আছেন অনেক বেশি চাঙা হয়ে গেল এখানে? এই ইস্যুটা সামনে আসার পর তাদের কি আরো দেখছেন, আরো তাদের মোবিলিটি বেড়ে গেছে রাস্তায়?
নিঃসন্দেহে আমাদের কর্মীরা লড়াই করে পার্টি বাড়িয়েছেন, তারা চ্যালেঞ্জ ভালোবাসেন, সংঘর্ষ আন্দোলন ভালোবাসেন, তারা মনের মতো একটা লড়াই পেয়েছেন, আন্দোলন করছেন। এখনো সব কর্মী না, আস্তে আস্তে
দিলীপ দা, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে মনে হচ্ছে কোনো আহ এর
হ্যাঁ, একটু ইন্টারনেটের প্রবলেম আছে, ঠিক আছে, ধন্যবাদ, সব বিষয় এসে গেছে,
হ্যাঁ দিলীপ দা, আমরাও দেখবো আগামী দিন বিজেপি কিভাবে নামতে পারে, এদিকে আমরাও তাকিয়ে থাকবো। আপনি যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ না সরবেন ততক্ষণ পর্যন্ত অভয়ার সঠিক আহ আর কি মৃত্যু এবং ধর্ষণের কিনারা হবে না বা সেই সম্ভাবনা কম, সেখানে আমাদের নজর থাকবে। সত্যিই আজকে আমরা সবাই দেখুন সারা বাংলা রাস্তায় নেমেছে, we want justice, সবাই একটাই স্বর তুলছে, তোমার স্বর আমার স্বর, আরজি কর আরজি কর, অভয়া দোষীরা শাস্তি পাক। দিলীপ দা, এইটা আমরা আর কি বিশ্বাস রেখেই আজকের এই অনুষ্ঠান শেষ করছি। দিলীপ দা, নমস্কার।
ধন্যবাদ।